আসলে বলার কিছু নাই, আমি আসলে আজকে খুব আবেগ আপ্লুত যে আজকে এই ছোট্ট একটি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষা পরিবারের সর্বোচ্চ ব্যক্তির আগমন, এতে আসলে আমি মানে কথা বলার যে ভাষা আমি অনেকটা হারিয়ে ফেলেছি যে এখানে এই কলেজের জীবনের প্রথম মনে হয় কোনো একজন শিক্ষাবিদ এবং শিক্ষা পরিবারের সর্বোচ্চ ব্যক্তির আগমন ঘটল। আমরা খুবই আবেগ আপ্লুত এবং আমাদের পক্ষ থেকে আমি আর কিছু বলতে চাই না, শুধুই তাকে আমি মানে আমার মনের থেকে প্রাণ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা এবং তার দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের এই কলেজ পরিবারের জন্য যেন উনি আমাদের দয়া এবং দোয়ার যে ব্যবস্থা আছে সেটা যেন মনে রাখেন, সে আশীর্বাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
যখন জাতীয় বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণে কিভাবে আনবো আমি সেটাই বুঝতে পারছিলাম না, মানে এত ভয়ঙ্কর অবস্থা ছিল। 40 লক্ষ শিক্ষার্থী আর 2500-এর মতো প্রতিষ্ঠান। আমি যদি 2500 প্রতিষ্ঠানের অর্ধেকও যদি যেতে চাই তাহলে কয় বছর লাগবে আপনি চিন্তা করেন। কিন্তু যখনই আমাকে বলা হয়েছে যে ঝিনাইদহে যেতে হবে, ঝিনাইদহ কলেজে যেতে হবে, ঝিনাইদহে আঞ্চলিক কেন্দ্র করতে হবে, সবার আগে আমি এটা আরো কয়েক মাস আগেই এগ্রি করেছি। আপনি জিজ্ঞাসা করেন, ঝিনাইদহে আমার অনেক ছেলে মেয়ে পড়াশোনা করেছে, আমার আন্ডারে থিসিস করেছে, আমার অনেক বন্ধু বান্ধব। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমরা ঝিনাইদহের ডেডিকেটেড, ঝিনাইদহ চুয়াডাঙ্গা সব মিলে, চুয়াডাঙ্গার মন মনে হয় একটু খারাপ, তারপরও আপনার সবকিছু মিলিয়ে আমরা এই ঝিনাইদহকে আমরা স্থান নির্ধারণ করেছি। যেহেতু মিডিলে পড়ে, সারা Bangladesh এ সবগুলা জায়গাতে আঞ্চলিক কেন্দ্র করার আগে আমরা দুটা জায়গাতে কনফার্ম করেছিলাম যে আমরা আঞ্চলিক কেন্দ্র করব, একটা হলো ঝিনাইদহ এবং একটা বগুড়া। এবং আজকে কালকে সেটা পূর্ণ হতে যাচ্ছে, কালকে সেটা পূর্ণ হতে যাচ্ছে এবং এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল। তো যাই হোক, শিক্ষা ব্যবস্থা, Bangladesh এর শিক্ষা ব্যবস্থার যে অবস্থাটা, এখন যে অবস্থা, এই অবস্থাতে আপনার ধরেন কিছুটা শৃঙ্খলা ফিরে আসছে, ছেলেমেয়েরা ক্লাসে আসা শুরু করেছে, প্রিন্সিপাল সাহেবদেরকে টেনে নামানো বন্ধ হয়েছে, শিক্ষকদেরকে দলাদলি, গ্রুপিং এগুলো একটু বন্ধ হয়েছে। সমাজের ভিতরে সব জাতের সব মতের মানুষ থাকবে, কারো বিরুদ্ধে যদি কোনো ধরনের স্পেসিফিক কোনো এলিগেশন থাকে তাহলে সেটাকে অ্যাড্রেস করা হবে, সেটাকে নিয়ে বিচার বিবেচনা করা হবে, তদন্ত করা হবে। ঝিনাইদহের প্রতি আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের সহানুভূতি আছে। আজকে এইরকম একটা ঐতিহ্যবাহী জেলায় এসে এত বড় একটা প্রতিষ্ঠান, 3000 3500 প্রতিষ্ঠান, এখানে এসে শুনতে হয় যে আমাদের বিভিন্ন সাবজেক্ট নাই, আমাদের বিভিন্ন ধরনের রিসোর্স নাই। তারপরে দেখেন এই যে একটা অডিটোরিয়াম, ছোট্ট একটা অডিটোরিয়াম, এই অডিটোরিয়ামে একটা মিটিং করবে শিক্ষকরা বসে, সেখানে একটা এসির ব্যবস্থা নাই। আজকাল তো এসি কোনো একটা লাক্সারি না, এটা অনেকটা নেসেসারি হয়ে গেছে, তাই না? ব্যবস্থা নাই। জন্য Bangladesh এর 64টা জেলার ভিতরে 32টা জেলাতে আমরা আঞ্চলিক কেন্দ্র করব, যাতে কষ্ট কম হয় শিক্ষকদের। প্রতি দুই জেলার জন্য একটা, পরবর্তীতে আমরা প্রতি জেলায় একটা করে দেওয়ার চেষ্টা আমরা করব যদি আমাদের সুযোগ সুবিধা হয়। আজকে স্বাধীনতার 54 বছর পরে আমাদের ছেলেমেয়েরা যেখানে বিশ্ব দখল করবে, আমাদের ছেলেমেয়েরা যেখানে সারা বিশ্বে নেতৃত্ব দিবে, আমাদের দেশের মানুষ যাতে একটু সুখে শান্তিতে বসবাস করতে পারে, আমাদের শিক্ষকরা যাতে একটু ভালো জীবন ধারণ করতে পারে, সেই চিন্তা না করে আজকে আমরা চিন্তা করছি কত নিচের লেভেলে। পিছনে প্রধান কারণ রাজনীতি। যে সিট ক্যাপাসিটি কি আছে, কতটুকু আছে, এটা আমরা একটু দেখব। দেখে আপনাদের যদি সিটের কোনো শর্ট থাকে, সিট ক্যাপাসিটি যদি বাড়াতে হয়, সেটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সিট ক্যাপাসিটি যদি বাড়ে থাকে আমরা সেটা চেষ্টা করবো। অনার্স আছে 6টা সাবজেক্টে, না? 6টা সাবজেক্টে অনার্স আছে। আপনারা মাস্টার্সে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করেছিলেন না? আর পজিটিভ রোল প্লে করা। আমরা আপনাদেরকে এক দুইটা মাস্টার্স আমরা দিতে পারি কিনা, বা যে কয়টা দেওয়া যায়, সব কয়টা দেওয়া যায় কিনা আমরা দেখি। আপনাদের এখান থেকে যারা পাশ করবে, যাতে কষ্ট করে আর অন্য জায়গাতে যেতে না হয়, সেটা আমরা একটু দেখবো। তার
বিগত দিনে অধ্যয়নরত ঢাকা বিশ্ববিদ্যালয় স্যারের খুব কাছের মানুষরা, যারা আমার শ্রদ্ধ এবং স্নেহভাজন ছোট ভাই এবং বড় ভাই, সবাইকে জানাই অভিনন্দন, ধন্যবাদ। শ্রদ্ধ প্রধান অতিথির কাছে আমাদের একজন শিক্ষক বিস্তারিত দাবি করেছেন, সেই দাবির পরিপ্রেক্ষিতে স্যার আশ্বস্ত করে ফেলে দিয়েছেন অবস্থা যাতে হয় কিছু কথা দিয়ে যাবেন ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি। এই ঝিনাইদহ জেলার ভিতর সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান ঝিনাইদহ সিটি কলেজ। বিগত সময় সত্য কথা বলতে কি, আমরা এই কলেজের যে প্রত্যাশা ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা সেই প্রত্যাশা পরিপূর্ণভাবে পূর্ণ করতে পারিনি। কলেজ প্রতিষ্ঠানটাই ছিল একটা এলোমেলো অবস্থা। আমরা যখন পরিচালনা পরিষদের দায়িত্ব নিলাম, দায়িত্ব নেওয়ার পরে দেখেছি কলেজের শৃঙ্খলা থেকে শুরু করে সব কিছুই ছিল একটা এলোমেলোর ভিতরে। বিগত সময় আমরা সেই শৃঙ্খলা, বিগত দিনের শৃঙ্খলা ফিরিয়ে নতুন শৃঙ্খলায় আবদ্ধে আমরা ধাবিত করে একটি সুন্দর শৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা নতুন করে এই কলেজের নতুন পদার্পণে নতুন শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে আমরা এই কলেজের যাত্রা শুরু করেছি। এখানে এই যাত্রা পথে আপনার কাছে সবচেয়ে বেশি প্রত্যাশা করি যে এই যাত্রা পথের শরীকে আমাদের যাত্রা পথের একজন সৈনিক হিসেবে আপনার কাছে আজকের দিন আমাদের প্রত্যাশা, আপনি আমাদের কলেজে যাতে শিক্ষার মান আর উন্নয়ন সহ আমরা সমস্ত কাজগুলো শিক্ষা ব্যবস্থাকে আরো সুন্দর করতে পারি, সেদিকে আপনি আমাদের দিকে সদৃষ্টি দেবেন। এইটাই আজকে আমার সভাপতি হিসেবে আজকে সভাপতি।